নববর্ষে বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে ভক্তের ঢল, মন্দিরের সামনে ভোর থেকে লাইন। চিরাচরিত রীতি মেনে বাংলা নববর্ষে ভক্তদের ঢল নামল পূর্ব বর্ধমানের বিভিন্ন মন্দিরে মন্দিরে। সকাল থেকে অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মন্দিরে ভক্তদের লম্বা লাইন চোখে পড়ে। পুজোর ডালি হাতে নিয়ে ভক্তরা মন্দিরে আসেন। সন্দেশ, ফুল, মালা, চন্দনে সাজিয়ে দেবীকে পুজো দেন তারা। এছাড়াও জেলার প্রত্যেকটি জায়গায় মন্দিরে চলছে। এরপর শুরু হয় পুজো পাঠ। অনেকেই দোকানের হালখাতা নিয়ে আসেন মন্দিরে পুজোর জন্য। মন্দিরে পুজো দিয়েই নতুন বছরে যাবতীয় কাজ শুরু করেন আপামর জনগণ। সকলের বিশ্বাস, বছরের প্রথম দিন ঠাকুরকে পুজো দিলে সারা বছরই ভালো কাটে। তাছাড়াও পরিবারের কল্যাণের জন্য চলছে পুজো অর্চনা। এদিন সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিতে হাজির হয়েছিলেন জেলাশাসক থেকে শুরু করে স্থানীয় বিধায়ক ও প্রচুর সাধারণ মানুষ। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, PB NEWS.
প্রত্যেক বছরের মতো ভিড় তো মন্দিরে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এবছরও সকালবেলার দিকে যারা এসেছিলেন তাদের অনেকের মনে হচ্ছিল বোধহয় ভিড়টা কম, কিন্তু বেলা বেড়ার সাথে সাথে মন্দিরে যে পরিমাণ ভিড়, আমাদের একটা সময় যে বন্ধ হবার টাইম সেই অবধি আমরা মানুষকে সুযোগ দিতে পারবো কিনা সেটাই আমাদের চিন্তার ব্যাপার হয়ে গেছে। তার কারণ প্রশাসনও প্রচণ্ডভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। আর সমস্ত মোড়ে মোড়ে নো এন্ট্রি আছে, পার্কিংয়ের ব্যবস্থা আছে, যথেষ্ট পুলিশি ব্যবস্থা আছে, স্ত্রী পুরুষ আলাদা আলাদা লাইন আমরা করেছি। আর সর্বমঙ্গলা মন্দির হচ্ছে রাঢ়বঙ্গের অন্যতম বড় মন্দির এবং মা হচ্ছেন আমাদের রাঢ়েশ্বরী, রাঢ়বঙ্গের দেবী। সুতরাং শুধু বর্ধমান নয়, বর্ধমানের আশেপাশেও প্রচুর মানুষজন, প্রচুর ভক্ত তারা মন্দিরে আসেন এবং নবান্ন, পয়লা বৈশাখ, বিপত্তারিণী, নবরাত্রি, দুর্গাপুজো এগুলোতে মানুষ সর্বমঙ্গলা মাকে প্রণাম করে সর্বমঙ্গলা মায়ের আশীর্বাদ নিয়েই বছর শুরু করেন। এবছরও তার ব্যতিক্রম নেই। আমাদের মন্দির আজকে সকালে 5টায় খোলা হয়েছে আর 1টায় বন্ধ হবে। আর বিকালবেলাতে আমাদের অন্যান্য বছর তুলনায় যেটা হয়, আমাদের বন্ধ করার টাইমটা আমরা এক্সটেন্ড করেছি, রাত্রেবেলা 9টা অবধি, 4টে থেকে খুলে 9টা অবধি আমাদের মন্দির খোলা থাকবে। ভোগের ব্যাপারে বলি, ভোগ আমাদের 800 ভোগ দেওয়ার ব্যবস্থা আছে অগ্রাধিকার ভিত্তিতে, সেটা আমরা দেবো। তারপর হাতে হাতে যেমন ভোগ বিতরণ আছে সেটা আমরা করব।
132 সনের বাংলার বছরের প্রথম দিন শুভ পয়লা বৈশাখ। এই বর্ধমান মহারাজার আমল থেকে বর্ধমান মহারাজা প্রতিষ্ঠিত এই মন্দিরে এইভাবেই ভক্তরা লাইন দিয়ে মায়ের পুজো দেয় এবং ব্যবসায়ীগণ তাদের এই মন্দিরে হালখাতা মহারথ করে। এইটি একটা ট্র্যাডিশন, এটি একটা প্রথা। দিন দিন যখন বর্ধমান শহর বাড়ছে, ক্রমবর্ধমান হচ্ছে, মানুষের সংখ্যা বাড়ছে, আমাদের মন্দিরে যাত্রী আগমনও বাড়ে। সমস্ত যাত্রীরাই সারা বছরের জন্য আজকে মায়ের কাছে ঝাঁপিয়ে পড়ে, তাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এবং সমস্ত বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যে মায়ের কাছে প্রার্থনা করে। আমরা সেই ভক্তদের হয়ে মায়ের কাছে ওকালতি করি, মা যাতে তাদের সবার মঙ্গল করেন। আমাদের মায়ের নাম মা সর্বমঙ্গলা, তিনি সবার মঙ্গল করেন। সকলের অধিষ্ঠাত্রী দেবী, বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী, তিনি বিশ্বজননী, তিনি জগৎজননী, তিনি দেবজননী, বেদজননী, সবার জননী, তিনি সমগ্র তত্ত্ব জ্ঞান প্রদায়িনী। এনার অজানা কিছু নেই। মায়ের কাছে কোনো নামগোত্র দরকার হয় না, শুধু ভক্তি, নিষ্ঠা, আবেগ, চোখের জলেই মা পুজো গ্রহণ করেন। এইভাবেই মায়ের পুজো হয়ে আসছে আবহমানকাল ধরে এবং আবহমানকাল ধরেই চলবে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।